আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব নজরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক হুসিন্দি ইউনিয়ন বিএনপি, উনাকে আজকের খেলার আয়োজক কমিটি হুসিন্দি ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে ফুল দিয়ে আজকের প্রবেশ গেটে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা এখনই খেলা শুরু হবে, কিন্তু তার আগে আপনারা দেখেন যে দর্শকদের উপস্থিতি খুবই, মাঠ ভরে গিয়েছে এবং আসছে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু খেলা অনুষ্ঠিত হবে। আপনাদেরকে যদি এখন এই চারপাশটা দেখাই, উচ্চ বিদ্যালয় খেলার মাঠে যারা এই মুহূর্তে আছেন, খেলা উপভোগ করতে আসছেন, তাদেরকে একটু দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উপস্থিত হয়েছেন পাকুন্দিয়ার অন্যতম মাজারুল হক উজ্জ্বল ভাই, আহ্বায়ক পাকুন্দিয়া উপজেলা থানা ছাত্রদল। ওনার সাথে এক ঝাঁক উদীয়মান নেতাকর্মী উপস্থিত হয়েছেন এই মুহূর্তে। আমরা সবাইকে লাইনে দাঁড়িয়ে যাওয়ার জন্য সবিনয় অনুরোধ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও আপনাদের সঙ্গে দেখা হয়ে গিয়েছে, আল্লাহর অশেষ রহমত এবং মেহেরবান। আমরা এ পর্যায়ে এই হুসেন্দি ইউনিয়ন ছাত্র দলের উদ্যোগে ফ্রিজ ফুটবল টুর্নামেন্টের আজকের দ্বিতীয় সেমিফাইনালে কে পর্যন্ত আমরা এই মাঠে খেলা দেখতে পাচ্ছি। জনাব দিদারুল আলম দিদার, সহ সাংগঠনিক সম্পাদক কিশোরগঞ্জ জেলা, ওনার উদ্দেশ্যে আমরা একটা করতালি দেই। ধন্যবাদ জানাই। আমরা হুসিন্দি ইউনিয়ন ছাত্র দলের সম্মানিত সভাপতি জনাব শাহ, তার উদ্দেশ্যে একটা করতালি চাই। আয়োজক আমাদের এক ঝাঁক অতিথি যারা আসছেন এই হুসিন্দিবাসীর পক্ষ থেকে, আয়োজক কমিটির পক্ষ থেকে অতিথিদেরকে আমরা করতালি দিয়ে বরণ করে নিতে চাই। খেলার অনেক জনাব শাহিন আলম জনি, ওনার উদ্দেশ্যে একটা করতালি, করতালি কিন্তু হবে রেডি। সবুজ, মিজানুর রহমান ফেরদৌস, জালাল মিয়া, মুবারক হোসেন, মোহাম্মদ সানিদ, তো আরো যারা আসে নাই যুক্ত হবে, সবাইকে ধন্যবাদ। সভাপতি হওয়ার মতন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন জনাব রাজু হাসান রাজন, যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকাস্থ কিশোরগঞ্জ জেলা জাতীয়বাদী ছাত্র ফোরাম ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র দল। ওনার উদ্দেশ্যে একটা করতালি এবং উনি কিছু কথা বলার জন্য অনুরোধ রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাদক ছেড়ে মাঠে আসো, এই স্লোগানকে ধারণ করে হুসিন্দি ইউনিয়নে আয়োজিত হুসিন্দি ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্টের আয়োজকবৃন্দ এবং প্রধান অতিথি সহ বিশেষ অতিথি সহ প্রত্যেক দর্শকবৃন্দকে আমার প্রাণ আমার প্রাণপ্রিয় সংগঠন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
ঠিক আছে, এই এই পেজটি থাকবে পরে অন্য।
শহীদ প্রেসিডেন্ট ছিল আমাদের মাঠ ও মাঠের মানুষকে নিয়ে কাজ করার একজন প্রকৃত সৈনিক। আর এই সৈনিকের আদর্শ বুকে ধারণ করে আমরা যারা বর্তমান ছাত্রদল প্রত্যেকটি সঠিক এবং মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আমরা খেলাধুলাকে অত্যন্ত গুরুত্ব সহকারে লালন করে আসছি। আমি খেলা আয়োজক কমিটি কমিটিকে আমার নিজস্ব পক্ষ থেকে অত্যন্ত অভিনন্দন এবং ধন্যবাদ। আর আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে প্রধান অতিথি সহ আমাদের পাকুন্দিয়ার ছাত্রদলের সভাপতি, সদস্য সচিব, পৌর সভাপতি, পৌর সেক্রেটারি, আমার ছোট ভাই সাগর সহ প্রত্যেকটা ছাত্রদলের কর্মীকে এখানে উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে আজকের খেলার অন্যতম প্রধান আকর্ষণ আমাদের আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি, উনার উদ্দেশ্যে আমরা প্রাণ খুলে একটা করতালি দিই। আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় মানুষ বড় ভাই জনাব নজরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক, উনার মুখ থেকে কিছু কথা আমরা শুনতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ছাত্র দলের ফুটবল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মরণে আজকে ফুটবল খেলা ছাত্র দলের পক্ষ থেকে আমাকে ছাত্র দলের পক্ষ থেকে জানায় প্রধান অতিথি করার জন্য ছাত্রদলকে জানায় অনেক আন্তরিকভাবে অনেক ধন্যবাদ। আমাদের ভাই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে বক্তব্য দিয়েছেন অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ। খেলা হইল সাতটা সাতটা খেলার মধ্যে আমাদের ফার্স্ট উদ্বোধক করে গেছেন আমাদের অ্যাডভোকেট জালালউদ্দিন জালাল ভাই। রাজনৈতিক ক্ষেত্রে আমার আমার গুরু হইল উনি, আর উনিকে আমরা দেখতে চাই কোটে দিয়ে পাকুন্দিয়ার এমপি পদে দেখতে চাই। বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, সকলকে জানাই ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের অনেক ইচ্ছা এবং আগ্রহ থাকা সত্ত্বেও সবাইকে দিতে পারিনি, সকল দায় আমার। আমার হবে না দেরি, খেলা শুরু হবে তাড়াতাড়ি। যিনি লড়াই সংগ্রামে অসীম সাহস এবং এই পাকুন্দিয়া উপজেলা সবসময় আদর্শ হক ভালোবাসা দিয়ে সেই প্রিয় মানুষ, এ পর্যায়ে দু একটি কথা বলে আজকের খেলা উদ্বোধন করবেন জনাব মাজারুল হক উজ্জ্বল, আহ্বায়ক পাকুন্দিয়া উপজেলা ছাত্রদল।
রোহিত ভাই, রোহিত ভাই, সবারে খাড়াই তো গো, সবারে খাড়াই তো গো, সবারে খাড়াই তো গো।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্টে দুই হাজার চব্বিশ আয়োজনে খুশিন্দি ইউনিয়ন ছাত্রদলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই খেলার কুশলী এবং যারা আয়োজক করেছে তাদেরকেও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। জনাব তারেক রহমান প্রত্যেকটা ভার্চুয়াল মিটিংয়ে উনি সবসময় ছাত্রদেরকে উদ্বুদ্ধ করছে যে মাদক থেকে মুক্ত থাকতে হলে আমরা খেলাধুলার প্রতি আগ্রহ করতে হবে। সেই সুবাদে ফুসিন্দি ইউনিয়নকে অভিনন্দন জানাই। আজকের এই খেলা শুভ উদ্বোধন ঘোষণা করছি।
হ্যালো, আমরা সম্মানিত অতিথি যারা আছেন সবাইকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। আপনারা জানেন যে প্রতিটি সবকিছুর পিছনেই অভিভাবকের প্রয়োজন।